তো আমাদের ট্রেন হচ্ছে 2:40-এ।
নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ ও সুন্দর আছেন। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকালবেলা, মানে ওই 11টা এরকম। তো আমরা আজকে ব্রেকফাস্ট বা লাঞ্চ করে মানে একটাই আর কি ব্রেকফাস্টে ভাত খেয়ে নেব। তো সেই জন্যই সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না হবে ওই পটল পেঁয়াজ আলু দিয়ে পোস্ত আর ভাত, ব্যাস এটাই আমাদের আজকে ব্রেকফাস্ট মেনু। তো যাব হচ্ছে কলকাতা সেজননদের ছেলের ফ্ল্যাটে। তো আমার ভাগনা সেখানেই থাকে আর কি কর্মসূত্রে, তো সেখানে ভাগনার বউও আছে, তো ওখানেই যেয়ে উঠব। তো আজকে আমি একটুখানি শিলেতেই পোস্ত বেটে নেব। তো অল্প করেই বাটবো, যেহেতু শিলে, আসলে শিলে বাটতে গেলে অনেকটাই টাইম নিয়ে নেয়, তো সেই জন্য আমি অল্প করেই বাটছি। তো আজকে আমার যাওয়ার কথা ছিল একটুখানি বজরঙ্গবলির মন্দির, কিন্তু অমরবাবু হঠাৎ করেই আর কি ভাগনার সঙ্গে কথা বলে ঠিক করে নিয়েছে যে আজকে ওদের বাড়ি যাবে। তো সেই জন্যই আর কি সকাল সকাল রান্নার তোড়জোড়। তো মোটামুটি পোস্ত বাটা হয়ে গেছে, মিশিয়ে দিয়েছি, আর আলুও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখানে আমার পোস্ত রেডি। তো পোস্তটা ব্যাস এবার নামিয়েই চটপট করে খেয়ে নেব। তো বেরিয়ে পড়েছি আমরা। তো এখান থেকে একটা টোটো ভাড়া করা হয়েছে, ওই বাস স্ট্যান্ড পর্যন্ত যাব। তো আমরা আজকে বাসে ট্রেনে করেই যাব কলকাতা। তো দেখুন কি সুন্দর চারিদিকে সবুজ মাঠ, দারুণ লাগে না সবুজ মাঠ দেখতে। তো যাই হোক, বাস স্ট্যান্ডে চলে এসেছি আর এখান থেকে বাস ধরবো, তো সেই জন্য ওয়েট করছি। তো রিমবাবু বললো ও আবার একটা আইসক্রিম খাবে, তো সেই জন্য ওকে আইসক্রিম কিনে দিলাম। আর আমি ফুটি নিয়ে উঠে পড়লাম বাসে, কেননা তখন বাস চলে এসেছিলো। আর লোকাল বাস হেলে দুলে যাচ্ছে, আমরাও সেরকমভাবেই যাচ্ছি। আর আজকে যেহেতু বজরঙ্গবলির মন্দিরে যাওয়ার কথা ছিল, বজরঙ্গবলির একটু দর্শন না করলে হয়। তো দেখুন বাস স্ট্যান্ডের সামনেই আর কি দেখতে পেয়ে গেলাম বজরঙ্গবলিকে, ওই দেখুন। তো যাই হোক, প্রণাম করে এখন যাচ্ছি কলকাতার দিকে। আর এখন যাচ্ছি রেল স্টেশনে। তো এই যে সেখানেও একটা টোটো করে গেছিলাম।
এখন অমরবাবু গেছে ট্রেনের টিকিট কাটতে, আর আমরা টোটো করে চলে এলাম রেল স্টেশন। তো আমাদের ট্রেন হচ্ছে 2:40-এ, আমরা অনেকটাই অ্যাডভান্স চলে এসেছি, তাই ওয়েট করতে হচ্ছে।
তারপর আমরা ট্রেনে তিনজনই পাশাপাশি সিট পেয়ে গেছিলাম, তো সবাই মিলে বসে পড়েছিলাম। ট্রেনে একটু ভিড় ছিল বটে। আর ট্রেনে উঠেই ঝালমুড়ি আর চপ মুড়ি দুটোই নিয়ে নিয়েছিলাম, নিয়ে বেশ করে খেতে খেতে আসছিলাম, কেননা খিদে তো পাবেই, অল্প করে ভাত খেয়ে এসেছিলাম, তো সেই জন্যই আর কি টুকটাক তো খাওয়া দাওয়া চলেই ট্রেনে উঠে। তো ট্রেন থেকে নামবার আগে আমি একটুখানি জানলার ধারেতে গেছিলাম, বেশ ভালো লাগছিল, হাওয়া দিচ্ছিল দারুণ, আর ট্রেনও আসছিল। আর রিমবাবু তো সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়েই এসেছে, ও তো মানে ছোটোবেলা থেকেই ওটাই স্বভাব, রাস্তায় বেরোলেই ঘুমিয়ে পড়া। তো যাই হোক, এখন কাছাকাছিই চলে এসেছি, এবার জাস্ট ট্রেন থেকে নামবো। তো ট্রেন থেকে নেমে পড়েছি, এখন হাঁটবো, হেঁটে বাসের মানে পথ ধরবো আর কি, যেখানে বাসে ওঠা হয় আর কি। তো আমরা এসি বাস নিয়েছিলাম, তো এসি বাসে করেই মানে বাকি পথটা এসেছিলাম। বেশ ভালো লাগলো এসি বাসে করে আসতে, তবে আমার আবার বাসে চাপলে একটুখানি গাটা গোলায়, তো যাই হোক নিজেকে কন্ট্রোল করে নিয়ে মোটামুটি আসছিলাম। বাসেতে পাশাপাশি সিট পাইনি, তবে সিট পেয়েছিলাম। তো তারপরে বাবুইহাটি স্টপেজে চলে এসেছিলাম, ওখান থেকে টোটো করে একদম ভাগনার ফ্ল্যাটে। তো ভাগনার বউ আর কি, শ্রেয়া, ও আমাদেরকে আনতে এসেছিলো, তো এগিয়ে এসেছিলো, কেননা আমরা তো প্রথমবার আসছি সেই হেতু জানি না, তাই আগিয়ে আনতে এসেছিলো। তো এই যে চলে এলাম, এইটা হচ্ছে আমার সেজো ননদের ছেলের ফ্ল্যাট, এখানেই থাকে আর কি। তো আপনাদেরকে সেজো ননদের বাড়িটা তো দেখিয়েইছিলাম, আপনারা দেখেছিলেন, আর এই ফ্ল্যাটটাও মোটামুটি আপনাদেরকে দেখিয়ে দেব। তো যাই হোক, জুতো টুতো খুলছি, এখন ফ্রেশ ট্রেশ হব। তো এই যে ডাইনিংটা অনেকটা বড়, আর ওই যে দূরে ওটা হচ্ছে কিচেন, আর এই একটা রুমই নিয়েছে, এই একটা রুম, রুমটাও বেশ বড়। আর অনেক মিষ্টি দিয়েছে খেতে, মিষ্টি আর সাথে স্প্রাইট। তো খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গল্প করছিলাম। আর এরা তো শুয়ে পড়েছে বাবা আর মেয়ে মিলে, আর আমি আর শ্রেয়া অনেক গল্প করছিলাম। তো তারপরেই সিঙ্গারা নিয়ে এসেছিলো শ্রেয়া, তো সেটাই খাচ্ছি। কফি খাওয়া হয়ে গেছে, চা কফি।
আর ওই যে ভাগনাবাবুও চলে এসেছে, আর সাথে করে chicken pokoda নিয়ে এসেছে। তো chicken pokoda খেতে খেতে সবাই মিলে গল্প টল্পই করছিলাম, বসে বসে আড্ডা দিচ্ছিলাম। তো তারপরে আজকে ডিনার মেনু হচ্ছে chicken biriani আর chicken chap আর স্যালাড। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো করে দেবেন। Bye bye.